আপনি কি এই meme ভিডিওটি গেস করতে পারবেন?
শেখ হাসিনা পালিয়ে গেছে, শেখ হাসিনা নাই, শেখ হাসিনা চলে গেছে, শেখ হাসিনা পালায় না।
সঠিক উত্তর।
শেখ হাসিনা পালিয়ে গেছে, শেখ হাসিনা নাই, শেখ হাসিনা চলে গেছে, শেখ হাসিনা পালায় না।
এখন এটি মনোযোগ দিয়ে শুনুন।
একটু চা খাচ্ছি, চা খাবো? খায় একটু, আপনারা খাবেন? ডেলে দেই।
কংগ্রাচুলেশন, যে সঠিক উত্তর দিয়েছে শুধু তারাই ভিডিওতে লাইক করুন।
একটু চা খাচ্ছি, চা খাবো? খায় একটু, আপনারা খাবেন? ডেলে দেই।
এখন এটি মনোযোগ দিয়ে শুনুন।
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो।
যে সঠিক উত্তর দিয়েছে সে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो।
এখন এটি মনোযোগ দিয়ে শুনুন।
Muchas gracias, afición. Este es para vosotros.
এখন এটির উত্তর আপনি কমেন্টে বলুন।